আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কি কি স্মার্ট ওয়াচ কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে কসপেট, অ্যামাজফিট সকল স্মার্ট ওয়াচ আছে। কসপেটের এম থ্রি আলট্রা এটাও আছে, টি থ্রি আলট্রা এটাও আছে, ট্যাঙ্ক এক্স টু আলট্রা এবং টি টু সকল ওয়াচ আছে এবং ওরাইমোরও কিন্তু টিডাব্লিউএস এবং স্মার্ট ওয়াচেরও কালেকশন আছে আমাদের কাছে। তারপর আমরা যদি দেখি কিসলেট K S two, K S pro এ সকল স্মার্ট ওয়াচও আমাদের কাছে আছে। তারপর আমরা যদি দেখি কে আর টু এবং কে আর প্রো লিমিটেড এডিশন এ সকল স্মার্ট ওয়াচও আছে। তো আপনারা কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করতে চাচ্ছেন শুধু একটা এস এম এস দিবেন, ইনশাল্লাহ আমরা সেটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তারপরে যদি আমরা দেখি হেইলো আছে, কিসলেট আছে, কিসলেটের অ্যাক্টর এবং ব্যালেন্স এ সকল স্মার্ট ওয়াচ আছে। হেইলো সোলার নিও আছে, ইমিকি এস এফ ওয়ান ই আছে, ইমিকি এস টি টু আছে, তারপর টিজি টু আছে। তারপর আমাদের কাছে রেডমি ওয়াচ ফাইভ লাইট আছে। মূলত আপনি আমাদের TechDen শোরুমে আসলে এ সকল স্মার্ট ওয়াচ দেখে ক্রয় করে নিতে পারবেন। ইএসের অ্যান্ড্রয়েড ওয়াচ আছে, তাছাড়া AMOLED plus always on display আছে এবং বাচ্চাদেরও কিছু স্মার্ট ওয়াচ আছে এবং ইএসের মেয়েদেরও স্মার্ট ওয়াচ কিন্তু আমাদের TechDen শোরুমে আছে। তারপর আমরা যদি ডান পাশে দেখি হোকো আছে, তারপর এক্স নাইন প্লাস আছে, যে একটা ওয়াচের সাতটা বেল্ট। এটা হচ্ছে হোকো ওয়াই টোয়েন্টি ওয়ান, যেটা আমি নিজেও ইউজ করি, এটাও খুবই ভালো। তারপর সিএমএফ ওয়াচ প্রো টু আছে, নয়েজের আছে। এগুলো ক্রয় করলে অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কোয়ালিটি খুবই খুবই চমৎকার। যারা স্লিম নিতে চাচ্ছেন হোকো ওয়াই টোয়েন্টি টু এটাও নিতে পারবেন। তারপর কিউসি ওয়াইয়েরও সকল স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে।
দোকান ওয়ারেন্টি আছে এগুলো না? এই কেটে একটু পাল্টা
আপনার কি মাল লাগবো?
হ্যালো, এখন টাকা দিছ, এটা কার মোবাইল? কি কি আছে?